সুপ্রিয় দর্শক, কেন্দ্রীয় হারে ডিএ আদায়ের দাবিতে দীর্ঘদিন ধরেই আন্দোলন চালিয়ে যাচ্ছে সরকারি কর্মচারীরা। এই আবহে বহু প্রতীক্ষিত ডিএ মামলার শুনানি সুপ্রিম কোর্টে পঁচিশ তারিখ হতে চলেছে, এমনই কিন্তু সূত্র মারফত খবর পাওয়া গিয়েছিল। কিন্তু কেউ কেউ বলছে যে পঁচিশে মার্চও ডিএ মামলার শুনানি সুপ্রিম কোর্টে নাও হতে পারে। আর এই আবহে ডিএ নিয়ে একেবারে চাঞ্চল্যকর আসল সত্য ফাঁস। দর্শক, আপনারা জানেন কেন্দ্রীয় সরকার তিপ্পান্ন পার্সেন্ট ডিএ দিচ্ছে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদেরকে, আর এইদিকে রাজ্য সরকার এবারের বাজেটে চার পার্সেন্ট ডিএ বাড়িয়ে সেটা দাঁড়িয়েছে আঠারো শতাংশে। এখন রাজ্য এবং কেন্দ্রের ডিএর ফারাক হয়ে দাঁড়িয়েছে প্রায় পঁয়ত্রিশ শতাংশ। এই নিয়ে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বিধানসভায় দাঁড়িয়ে বাজেট বক্তৃতায় ডিএ প্রসঙ্গ টেনে নাম না করে সিপিএম ও বিজেপির কর্মচারী সংগঠনকে একযোগে নিশানা করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, যারা মাঝে মাঝে নাটক করে সরকারি কর্মচারীদের মাথা খারাপ করেন তাদের জন্য বলছি, বাম আমলে পঁয়ত্রিশ শতাংশ ডিএ দেওয়া হয়েছে, সেখানে দু হাজার এগারো সাল থেকে ডিএ বাবদ দু হাজার পঁচিশ এবং ছাব্বিশ সাল পর্যন্ত রাজ্য সরকার খরচ বা রাজ্য সরকারের খরচ বেড়ে দাঁড়িয়েছে দু লক্ষ কোটি টাকা। এই কথা বলছে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এইদিকে সরকারি কর্মচারীদের সংগঠনের একাধিক নেতৃত্বের দাবি যে তাদের ন্যায্য ডিএর টাকা মেরে, ডিএর টাকা চুরি করে ভোট ব্যাংকের জন্য সেই টাকা দিয়ে লক্ষ্মীর ভাণ্ডার দেওয়া হচ্ছে। রাজ্য সরকার সুপ্রিম কোর্টে দাঁড়িয়ে যখন দাবি করছে যে সরকারি কর্মচারীদের সমস্ত ডিএ মিটিয়ে দিতে গেলে বাউান্ন হাজার কোটি টাকার প্রয়োজন, এক্ষেত্রে রাজ্য আর্থিক দেউলিয়া হয়ে যেতে পারে বা আর্থিকভাবে বিপর্যস্ত হতে পারে, তখন একেবারে চাঞ্চল্যকর তথ্য ফাঁস করল সরকারি কর্মচারীরা। আর এতেই রাজ্য রাজনীতিতে একেবারে নতুন করে শোরগোল পড়ে গিয়েছে। দর্শক, ডিএ নিয়ে টানাপোড়েনের অব্যাহত। দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষের বাজেটে বাংলার সরকারি কর্মচারীদের জন্য চার পার্সেন্ট ডিএ বৃদ্ধি করেছে মমতা ব্যানার্জির সরকার। সে যেখানে তাদের দাবি ছিল কেন্দ্রীয় হারে ডিএ এপ্রিল থেকে বর্ধিত হারে ডিএ পাবেন সরকারি কর্মচারীরা। এইদিকে কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা বর্তমানে সপ্তম পে কমিশনের আওতায় তিপ্পান্ন পার্সেন্ট ডিএ পাচ্ছেন। ফলে কেন্দ্র রাজ্যের ফারাক সামান্য কমে দাঁড়িয়েছে পঁয়ত্রিশ শতাংশে, অর্থাৎ তিপ্পান্ন থেকে আঠারো, অর্থাৎ ফারাকটা কিন্তু অনেকটাই, পঁয়ত্রিশ শতাংশ। এদিকে আবার কিছুদিনের মধ্যে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের ডিএ বাড়তে চলেছে, তখন কিন্তু কেন্দ্র এবং রাজ্যের ডিএর ফারাক আরও অনেকটাই বেড়ে যাবে। এর মধ্যে মঙ্গলবার বিধানসভায় দাঁড়িয়ে বাজেট বক্তৃতায় ডিএ প্রসঙ্গ টেনে নাম না করে সিপিএম ও বিজেপির কর্মচারী সংগঠনকে একযোগে নিশানা করেন খোদ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, যারা মাঝে মাঝে নাটক করে সরকারি কর্মচারীদের মাথা খারাপ করেন তাদের জন্য বলছি, বাম আমলে পঁয়ত্রিশ শতাংশ ডিএ দেওয়া হয়েছে, সেখানে দু হাজার এগারো সাল থেকে ডিএ বাবদ দু হাজার পঁচিশ ও ছাব্বিশ সাল পর্যন্ত রাজ্য সরকারের খরচ বেড়ে দাঁড়াবে দুই লক্ষ কোটি টাকা। জোর গলায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, দু হাজার উনিশ সালে আমরা ষষ্ঠ বেতন কমিশন চালু করেছি, তার আগে পর্যন্ত আমরা সরকারি কর্মীদের নব্বই শতাংশ মহার্ঘ ভাতা প্রদান করেছিলাম, যেখানে আর্থিক পরিমাণ হলো এক লক্ষ সাতাশি হাজার কোটি। দু হাজার উনিশ সালে আমরা যখন ষষ্ঠ বেতন কমিশন চালু করি তখন বেসিক পেয়ের সঙ্গে একশো পঁচিশ শতাংশ ডিএ যোগ করে তাদের বেতন দুই দশমিক সাতান্ন গুণ বৃদ্ধি পেয়েছে। মুখ্যমন্ত্রী বলেন, এই বেতন কমিশন অনুযায়ী যে চোদ্দ শতাংশ ডিএ দেওয়া হয়েছে তাতে উনিশ হাজার কোটি টাকা খরচ হয়েছে। এই বাজেট এই বাজেটে আরও চার শতাংশ ডিএ বৃদ্ধির কথা ঘোষণা করেছে রাজ্য সরকার। দু হাজার একুশ সাল থেকে আজ পর্যন্ত আমাদের সরকার ডিএ দিয়েছে প্রায় দু লক্ষ কোটি টাকা। এই বিষয় নিয়ে এবার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে একেবারে ধুয়ে দিলেন কনফেডারেশন এর সাধারণ সম্পাদক। তিনি বলেন, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ঠিক বলেছেন যে বাম আমলে পঁয়ত্রিশ শতাংশ ডিএ দেওয়া হয়েছিল, কিন্তু তা দু হাজার আট সালের একই এপ্রিল থেকে দু হাজার দশ সালের একই ডিসেম্বরের মধ্যে দিয়েছিল, অর্থাৎ দু বছরে আট মাসে মোট আট কিস্তি ডিএ দেওয়া হয়েছিল। দু হাজার বারো সালের একই জানুয়ারি থেকে দু হাজার আঠারো সালের একই জানুয়ারি পর্যন্ত পঁয়ষট্টি শতাংশ ডিএ দিয়েছিল বাম সরকার, অর্থাৎ একশো শতাংশ ডিএ দেওয়া হয়েছিল। ব্যাখ্যায় ব্যাখ্যা দিয়ে তিনি আরও বলেন, দু হাজার উনিশ সালের একই জানুয়ারি থেকে একসঙ্গে চারটি কিস্তির টাকা দেওয়া হয়েছিল বা পঁচিশ শতাংশ ডিএ প্রদান করা হয়েছিল। দু হাজার উনিশ সালের একশো পঁচিশ শতাংশ মহার্ঘ ভাতা প্রদানের কথা ঠিক, কিন্তু ষষ্ঠ বেতন কমিশন দু হাজার উনিশ সালে হয়নি, ডিএ ছাড়া বেতন কমিশন হয়েছে দু হাজার কুড়ির জানুয়ারি মাসে। আর এরই মধ্যে মুখ্যমন্ত্রী যখন বিধানসভায় দাঁড়িয়ে বাজেট বক্তৃতায় ডিএ প্রসঙ্গ টেনে এনে নাম না করে সিপিএম ও বিজেপির কর্মচারী সংগঠনকে একজোটে নিশানা করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, যারা মাঝে মাঝে নাটক করে সরকারি কর্মচারীদের মাথা খারাপ করে দেন বা করেন তাদের জন্য বলছি, অর্থাৎ বাম বাম আমলকে কটাক্ষ করে এবং বিজেপিকে কটাক্ষ করে বলেন, বাম আমলে পঁয়ত্রিশ শতাংশ ডিএ দেওয়া হয়েছে, সেখানে দু হাজার এগারো সাল থেকে ডিএ বাবদ দু হাজার পঁচিশ ও ছাব্বিশ সাল পর্যন্ত রাজ্য সরকারের খরচ বেড়ে দাঁড়াবে দু লক্ষ কোটি টাকা। জোর গলায় মমতা বলেন, দু হাজার উনিশ সালে আমরা ষষ্ঠ বেতন কমিশন চালু করেছি, তার আগে পর্যন্ত আমরা সরকারি কর্মীদের নব্বই শতাংশ মহার্ঘ ভাতা প্রদান করেছিলাম, যেটার আর্থিক পরিমাণ হলো এক লক্ষ সাতষট্টি হাজার কোটি টাকা। দু হাজার উনিশ সালে আমরা ষষ্ঠ বেতন কমিশন চালু করি, তখন বেসিক পেয়ের সঙ্গে একশো পঁচিশ শতাংশ ডিএ যোগ করে তাদের বেতন দুই দশমিক সাতান্ন গুণ বৃদ্ধি পেয়েছে। মুখ্যমন্ত্রী বলেন, এই বেতন কমিশন অনুযায়ী যে চোদ্দো শতাংশ ডিএ দেওয়া হয়েছে তাতে উনিশ হাজার কোটি টাকা খরচ হয়েছে। এই বাজেটে আরও চার শতাংশ ডিএ বৃদ্ধির ঘোষণা হয়েছে। দু হাজার এগারো সাল থেকে আজ পর্যন্ত আমাদের সরকার দিয়ে দিয়েছে প্রায় দুই লক্ষ কোটি টাকা। এই বিষয় নিয়ে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির মন্তব্যের ব্যাখ্যা করে একেবারে ভুল ধরিয়ে দিলেন কনফেডারেশন এর সাধারণ সম্পাদক। তিনি বলেন, মুখ্যমন্ত্রী ঠিক বলেছে যে বাম আমলে পঁয়ত্রিশ শতাংশ দিয়ে দেওয়া হয়েছিল, কিন্তু তা দু হাজার আট সালের একই এপ্রিল থেকে দু হাজার দশ সালের একই ডিসেম্বরের মধ্যে দিয়েছিল, অর্থাৎ দুই বছর আট মাসে মোট আটটা কিস্তির দিয়ে দেওয়া হয়েছিল। দু হাজার বারো সালের একই জানুয়ারি থেকে দু হাজার আঠারো সালের একই জানুয়ারি পর্যন্ত পঁয়ষট্টি শতাংশ দিয়ে দিয়েছিল এই সরকার, অর্থাৎ একশো শতাংশ দিয়ে মিটিয়ে দেওয়া হয়েছিল। এটাই কিন্তু তিনি পরিষ্কার করে দিয়েছেন। দর্শক, এই নিয়ে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।